সো এই গাড়িটাও কিন্তু আপনার মড করা হচ্ছে, অনেক কন্ডিশন, প্রত্যেকটা কিন্তু একদম ঝং পড়ে গেছে। হ্যাঁ, এমন হবে যে আপনি হচ্ছে ক্লাস ছাড়তেছেন, গাড়ি ঘাটে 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 এরকম একটা সাউন্ড করবে না, বাট একটা ভাইব্রেট করবে। What's up guys, welcome back to my channel, this is Faisal আছি আপনাদের সাথে। আর আজকে চলে আসছি গাজীপুরের অন্যতম একটা shop, bike shop service point. আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে মোটামুটি অল টাইপের হচ্ছে আপনার পার্টসগুলো ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে আসলে আসলে আপনাদের একটা জিনিস হেজিটেশনে থাকতে হবে না যে আসলে প্রাইসটা কীরকম। এখানে অলমোস্ট আমি আমার গাড়িগুলোর প্রায় সময় কাজ করিয়ে থাকি। অ্যান্ড এই শপের ওনার হচ্ছে আমাদের সানি ভাই। সানি ভাই, কী অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই, আমার গাড়ির তো হলো ব্যাক চেসিসটার যেই বুশটা ছিল, বুশটা নষ্ট হয়ে গেছে, তাই না?
জি,
আচ্ছা, তো বুশটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি গাইজ, এই যে ইনস্টল করা হয়েছে। তো এখানে হচ্ছে চারটা পার্ট থাকে বুশের। তো বুশটা নষ্ট হলে আপনারা কিভাবে বুঝবেন? এই আমাদের যে চেসিসের এই অংশটা আছে, এই অংশটা হচ্ছে আপনারা যখন এরকম করবেন, মানে এদিকে এদিকে দিবেন, এদিকে দেওয়ার পরে দেখবেন এটা হচ্ছে গজতেছে, মানে গজার মধ্যে একটা শব্দ হবে। তো আবার অনেক সময় এমন হবে যে আপনি হচ্ছে ক্লাস ছাড়তেছেন, গাড়ি ঘাটে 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 এরকম একটা সাউন্ড করবে না, বাট একটা ভাইব্রেট করবে, সামনাটা কাঁপবে এরকম। সো এইগুলো ছিল হচ্ছে আমার পুরাতন বুশগুলো। এই পুরাতন বুশগুলো কিন্তু দেখেন একদম কি কন্ডিশন, প্রত্যেকটা কিন্তু একদম ঝং পড়ে গেছে। হ্যাঁ, আমি 1.5 বছর আগে ইয়ে করছিলাম, চেঞ্জ করছিলাম। তো এখানে একটা ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যখন বাইক ওয়াশ করান, ম্যাক্সিমাম টাইমে আমরা করি কি, বাইকের এই অংশটাতে প্রচুর পরিমাণে আমরা হচ্ছে হাওয়া দিই, তো এবং হচ্ছে পানি দিই। তো এই পানিগুলো কিন্তু একটা টাইমে এখান দিয়ে ঢুকে, এইসব জায়গা দিয়ে ঢুকে, ঢোকার ফলে বা এখানে চেসিসের কিছু ফুটা থাকে, পেছন সাইডে থাকে, এদিক দিয়ে গিয়ে হচ্ছে এগুলোর ভিতরে গিয়ে এখানে গিয়ে হচ্ছে পানিগুলো আঘাত করে, যার জন্য হচ্ছে এরকম ঝং পড়ে যায়। সো এই জিনিসটা আপনারা একটু কেয়ার করবেন, পানি ধোয়ার, গাড়ি ধোয়ার ক্ষেত্রে আপনারা হচ্ছে এই জায়গাটাকে একটু দেখবেন। আর সানি ভাইয়ের শপে যথেষ্ট পরিমাণ ইকুইপমেন্টস এবং লেটেস্ট ইকুইপমেন্টস অলওয়েজ অ্যাভেলেবেল থাকে ভাইয়ার। সো ঈদের পরে ভাইয়ার দোকান থেকে কিন্তু হঠাৎ করে আমরা হচ্ছে আজকে চলে আসলাম হচ্ছে আমাদের বাইকের ইয়েটা চেঞ্জ করতে। তো ঈদের আগেও কিন্তু ভাইয়ের কাছ থেকে আমরা চেঞ্জ করাইছি। সো দেখেন এখানে কিন্তু জিক্সার থেকে শুরু করে বাজাজের এবং প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু আপনার অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যে কোনো ধরনের পার্টস কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন। সো সানি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া, আজকে এই বিজনেসের সাথে কত বছর ধরে আছেন?
এই বিজনেসের সাথে 16 বছর ধরে জড়িত।
মাশাআল্লাহ, 16 বছর ধরে। তো ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছিল আরেকটা বাইক শপে। তো ওইখানে হচ্ছে ভাইয়া এক প্রকারের জব করতেন, মেইন হেড ইঞ্জিনিয়ার হিসেবে ছিলেন। তো ওইখান থেকে এখন হচ্ছে তার নিজের গড়া একটা নতুন শপ, নতুন শপে চলে আসছে, তার আপন ভাই সহ তারা সবাই বিজনেস করতেছে এখানে আলহামদুলিল্লাহ। সো ভাইয়ার হচ্ছে আমাদের যদি কোনো কাস্টমার বা ক্লায়েন্টস আসে, আপনারা এখানে কি সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবে?
হ্যাঁ, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, কেউ যদি হচ্ছে গাড়ি মডিফাই করতে চায় সেক্ষেত্রে কি আপনারা কাজ করে থাকেন?
হ্যাঁ, সব ধরনের কাজ করে থাকি। মোট করা থেকে শুরু করে আমরা মডিফাই থেকে শুরু করে সব আফটার মার্কেটে যা প্রোডাক্ট আছে ওই সাইডে প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা আচ্ছা, মানে যারা হচ্ছে গাড়ি স্টিকার করতে চাচ্ছেন বা হচ্ছে আপনার টুকটাক এক্সট্রা কিট লাগাবেন বা হচ্ছে অন্য ধরনের যে কোনো পার্টস, সো এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল করতে পারবেন। যেমন এই যে এখানে অলরেডি একটা হচ্ছে বাইক ভাইয়া কাজ করাচ্ছেন, সো এই গাড়িটাও কিন্তু আপনার মড করা হচ্ছে, অনেক কিছু চেঞ্জ করবে ভাইয়া, নতুন কিছু জিনিস লাগাবে। এখানে যে ডিস্ক টিক্স এগুলো কী কী যেন চেঞ্জ করবে। সো এগুলো কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, যে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা হচ্ছে বাইরে থেকে পার্টস নিয়ে আসলেও ভাইয়া সেটা করে দিতে পারবে। আর আরেকটা জিনিস, যেমন আমার ভিডিওতে আপনারা দেখছিলেন হচ্ছে জিক্সার থেকে আমি অ্যাসেপ্ট করছিলাম, তো এই ধরনের কোনো যাবতীয় সমস্যা হইলে যেহেতু এই শপটা আমার একদম খুবই কাছে, আপনারা সরাসরি এখানেও চলে আসতে পারেন। আর ভাই আপনার এখানে আসলে আপনার সার্ভিস চার্জ বা হচ্ছে পার্টসের দামগুলো কাস্টমার কীরকম পাবে?
পাইকারি রেট, পাইকারি যে ঢাকা থেকে দেন পাইকারি রেট পাবে সব।
পাইকারি রেট। আচ্ছা, তার মানে হচ্ছে মানে গাজীপুরের অন্যান্য শপে যেমন আমি দেখছি আপনার 50 টাকা 100 টাকা এরকম বেশি রাখা হয়, আপনারা এখানে ইনশাল্লাহ এরকম পাবেন না তো, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। সো ভিউয়ার্স, আমার গাড়িটারও কাজ করতে থাকলাম, করতে চালাইতে থাকি। আর ব্যাপার হচ্ছে যেহেতু ভাইয়ের শপে আজকে একটা ভিডিও করে দিলাম, আশা করি আপনারা হচ্ছে ভাইয়ের শপে ভিজিট করবেন। আপনার শপের একটু লোকেশনটা বলে দেন ভাইয়া।
আর ভাওয়াল কলেজ, গাজীপুর চৌরাস্তা ভাওয়াল কলেজের পশ্চিম পাশ, টাঙ্গাইল রোড, টাঙ্গাইল রোড ভাওয়াল কলেজের পশ্চিম পাশে বাইক শপ।
আচ্ছা আচ্ছা, ভাওয়াল কলেজের পশ্চিম পাশে। আচ্ছা, বাইক শপ। তো ভাইয়ের শপের নাম হচ্ছে বাইক শপ। আপনারা যারা আসবেন গাজীপুর চৌরাস্তা টাঙ্গাইল রোডে আসবেন, টাঙ্গাইল রোডে ভাওয়াল কলেজ আছে, ভাওয়াল কলেজের একদম কাছাকাছি আছে। দরকার হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই ভাই আপনাদেরকে রিসিভ করে নিবে, কোনো সমস্যা নাই। এখানে আপনারা চেঞ্জ পকেট থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সব ধরনের প্রোডাক্ট আছে। সো ইনশাল্লাহ আপনারা আর হেজিটেশনে থাকবেন না, যারা গাজীপুরের ভিতরে আছেন বা আশেপাশে আছেন অবশ্যই অবশ্যই ভাইয়ের কাছে চলে আসবেন। ভালো থাকবেন, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি তাহলে সাইনি ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।